আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কাটা ছাড়া চ্যাপা শুটকি ভুনার রেসিপি। চ্যাপা শুটকি ভুনা কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু কাটার ঝামেলার জন্য অনেকেই খেতে চায় না। তো কীভাবে কাটা ছাড়া খুবই মজাদার চ্যাপা শুটকি ভুনা রান্না করা যায় এই রেসিপিটাই দেখতে থাকুন। এজন্য শুরুতেই চুলা একটা কড়াই বসিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম বাঁশপাতা চ্যাপা শুটকি। তো এখানে শুটকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকির আঁশটা ছাড়িয়ে পেটের ভিতরের ময়লাটা মাথাটাও ফেলে দিয়েছি। এখন চ্যাপা শুটকিটাকে সিদ্ধ করে নিব। এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে প্রায় 8-10 মিনিট রান্না করে নিলেই শুটকিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। শুটকিগুলোকে এমনভাবে সিদ্ধ করে নিব যাতে শুটকির গা থেকে কাঁটাগুলো আলাদা হয়ে যায়। আজকে চ্যাপা শুটকি ভুনায় এই শুটকি থেকে যে পানিটা বের হবে এই পানিটাই ব্যবহার করব। তো শুটকিগুলো সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু শুটকির ঘ্রাণটা চলে যাবে। চ্যাপা শুটকিগুলো সিদ্ধ হয়ে গেলে কড়াইটা নিচে নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিলাম। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণ হবে তেল। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। চ্যাপা শুটকির এই ভুনাটাতে পেঁয়াজ ও রসুনের কুচিটা একটু বেশি দিতে হয়। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুনের কুচি। তো পেঁয়াজ রসুন কুচিটা এখন নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা একটু হালকা ভাজা ভাজা হওয়ার পর এই পর্যায়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো এখানে হাফ চামচ পরিমাণ মতো হবে হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। তো এখানে 3 চামচ পরিমাণ মতো হবে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চ্যাপা শুটকির এই ভুনাটাতে ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। তবু ঝালটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। তো শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে সবগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। তো এই পর্যায়ে এখানে চ্যাপা শুটকির শিরাটা দিয়ে দিলাম। চ্যাপা শুটকির শিরাটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু চ্যাপা শুটকির কাঁটাগুলো খুব সুন্দরই আলাদা হয়ে গেছে। তো চ্যাপা শুটকির শিরাটা দেওয়ার পর এখন সবগুলো নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে চ্যাপা শুটকি ভুনা করলে কিন্তু শুটকির যে ঘ্রাণটা, ওই ঘ্রাণটা পুরোটাই থাকে আর কাটা বাছারও অত ঝামেলা থাকে না। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চ্যাপা শুটকির ভুনাটা কিছুক্ষণ রান্না করে নিলাম, 4-5 মিনিটের মতো হবে। তো এই পর্যায়ে চ্যাপা শুটকিতে যে পানি ছিল এই পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো ঢাকনাটা উঠিয়ে সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই চ্যাপা শুটকি ভুনাটা আমার কাছে একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, এই জন্য এখানে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু রসুনের কুচি। রসুনের কুচিটা দিলে কিন্তু রসুনের কুচিগুলো একটু আস্ত আস্ত থাকে, দেখতে যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো রসুনের কুচি ও কাঁচামরিচগুলো দিয়ে সবগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো রসুনের কুচিটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত আর চ্যাপা শুটকি ভুনাটার পানিটা শুকানো পর্যন্ত রান্না করে নিব। যখন পানিটা শুকাতে শুরু করবে তখন কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে শুটকি ভুনাটা আবার নিচ দিক দিয়ে লেগে যাবে। শুটকি ভুনাটা নিচ দিক দিয়ে লেগে গেলে খেতে কিন্তু তিতা তিতা লাগবে। তো আমার শুটকি ভুনাটা রান্না করা হয়ে গেছে, পানিটা আর শুকাবো না। এই শুটকি ভুনাটা দিয়ে কিন্তু গরম গরম ধোয়া ওঠা ভাত খেতে ভীষণই ভালো লাগে।
আর এই শুটকি ভুনাটা ফ্রিজের নর্মালে রেখে 6-7 দিন কিন্তু এমনিতেই খাওয়া যায়। শুটকি ভুনাটা রান্না করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই কাটা ছাড়া চ্যাপা শুটকি ভুনার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে এসেছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।